এতদিন ধরে রাস্তায় রাস্তায় ঘুরছি, কেউ তো খবর নেয় না রে। হায় রে আমার আগের সুখের দিন রে, হায় রে মোর গণভবন, হায় রে মোর সংসদ ভবন, হায় রে মোর পদ্মা ভবন, হায় রে মোর উন্নয়ন ভবন, কোনো কিছুই রইল না রে। এখন তো রাস্তাঘাটে কাউরে পাই না রে কথা বলতে। না নেক শালা কেউ খবর, তাতে কি হয়েছে, তাতে কিছু যায় আসে না। আমি ভাবছি এখন থেকে প্রতিদিন অনলাইনে নিজের মনের কথাগুলো নানানভাবে, নানান উৎসবে, নানান রঙে রাঙিয়ে সবার সামনে উপস্থাপন করব। দয়া করে সবাই আমার মনের কথাগুলো শুনবেন, জানবেন আর গালি দিবেন, আর কেনই বা করবেন না। আমি আপনাদের অনলি ওয়ান হাসুবু। নানান অপকর্মের সাগর বানিয়েছিলাম আমি। কেন কেউ যদি আমার মনের কথা শুনতে না চায় তাহলে আমি তাকে, এখন তো আর সম্ভব না বাস্তবে, তাই স্বপ্নের মধ্যেই আয়না করে পাঠিয়ে দেব।